অপরিকল্পিত চিংড়ি চাষ বন্ধে, খালের অবাধ প্রবাহ নিশ্চিতকরণে এবং কৃষিকাজে মিষ্টি পানি সরবরাহের খাল খনন কর্মসূচির আজকের প্রধান বক্তব্য প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন শেখ আব্দুর রহিম চেয়ারম্যান সাহেব, কৈখালী ইউনিয়ন পরিষদ। আমাদের সভার সভাপতিত্ব করবেন আলহাজ সাকাত আলী গাজী, আমাদের চাচা। এখন আমরা প্রথমেই কোরআন তেলাওয়াতের মাধ্যমেই আমরা আমাদের কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করব। আমাদের কোরআন তেলাওয়াত করবেন আক্তারুল হোসেন।
শোনেন, আমি বলি, আমরা যখন আমরা যখন ভিডিও রাখেন ভাই, আমরা যখন ভিডিওটা নেন তখন শোনেন আমি বলি, ভিডিওটা যখন নেবো তখন ছাতা সব বন্ধ করবো। কি হবে কি জানেন, এই তাপ দেওয়ার ভিতর এই তাপ দেওয়ার ভিতর স্থানীয় জনগণ লবণ পানির বিরুদ্ধে।